Welcome to metro rail Motijheel. আমরা ঢাকা আসছি, মতিঝিল থেকে যাব উত্তরা উত্তর। মাত্র টিকিট হইল 100 টাকা। উত্তরা উত্তর হলো 100 টাকা। মতিঝিল থেকে উত্তরা উত্তর 100 টাকা টিকিট। আমরা এখন টিকিট কাটবো, কাটে চলে যাব মেট্রো রেলে। এই যে আমাদের বাংলাদেশের মাতৃভূমি, আমাদের বাংলাদেশ কত সুন্দর মেট্রো রেল, এর মতো মেট্রো রেল হয় না। আর ইন্ডিয়ার মেট্রো রেল মাটির তল দিয়ে, আমাদের মেট্রো রেল উড়াল সেতু মেট্রো রেল। আমাদের মেট্রো রেল ওর আকাশ দিয়ে চলে। আর আমাদের বাংলাদেশের মেট্রো খুবই ভালো, খুবই সুন্দর, পরিপাটি করে সাজানো রাখছে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ঝকঝকা। আমরা এখন চলে যাচ্ছি উত্তরা উত্তর, মতিঝিল থেকে চলে যাচ্ছি, 100 টাকা টিকিট। এই যে আমাদের ভিতরের দৃশ্য সিনগুলো দেখালাম, দেখেন ভিতরে কি সিনগুলো, কি সুন্দর ভিউ। অনেকে জায়গায় সিট নাই, তারা দাঁড়ায় থাকে। এই যে আমরা আমাদের সিট আছে, আমরা সিটে বসছি। এই যে এখানে নামলো পল্লবী স্টেশন দিয়ে আসলো পল্লবী প্রথম স্টেশন। প্রথম মতিঝিল থেকে আসে। আপনার স্টেশনের নামটা হলো গুলিস্তান, গুলিস্তান রেল স্টেশন। দেন পিছনের কি সুন্দর ভিউ, আর কত বিল্ডিং কি সুন্দরভাবে বানায় রাখছেন। একটা বিল্ডিং 30 তলা 40 তলা করে বিল্ডিং। এটা হলো দিয়াবাড়ি, আপনার চর এলাকা, এর নাম এখন হয়ে গেছে শহর, আধুনিক ডিজাইনের। এটা হলো ডিজাইন হাউজিং কমপ্লেক্স লিমিটেড এলাকা, হাউজিং এলাকা আসছে আমরা এখন। আর কত সুন্দর ভিউটা, আর পিছনে বিল্ডিং আর বিল্ডিং, এত যে বিল্ডিং ঢাকা শহরে কল্পনা করাও যায় না, অন্য কোথাও নাই এরকম দেশে। সারা বিশ্বের ভিতরে আমাদের বাংলাদেশে বিল্ডিংয়ের কোনো অভাব নাই, খুব উন্নত কান্ট্রি আমাদের বাংলাদেশ। সিঙ্গাপুরের কাছেই চলে গেছে আমাদের বাংলাদেশ, এখন সেকেন্ড সিঙ্গাপুর বললেই চলে। আর এত উন্নত কান্ট্রি বাংলাদেশের কোথাও নাই। আর এত সুন্দর সুন্দর পরিপাটি করে সাজায় রাখছেন। আর দেন হাউজিং বিল্ডিং, যারা যারা বিল্ডিং কিনেন এই এলাকায় বিল্ডিং কিনলে হাউজিং একটা করে ফ্ল্যাট কিনেন 1 কোটি 1.5 কোটি 70 লাখ, এর নিচে কোনো ফ্ল্যাট নাই। যারা যারা কিনতে চান আইসা পড়েন। এই যে আরেকটা রেল স্টেশন, এই যে আমরা বাইরের দৃশ্যটা দেখাইতেছি, রেল লাইন। অনেকে আছে যাত্রী দাঁড়ায় আছেন। আর আমি খুবই চিন্তা করতেছি এ বানাইলো কীভাবে। দেখেন এত সুন্দর করে 5 বছর লাগছে বানাইতে মেট্রো রেলের কাজ। আর আমরা মেট্রো রেল উপভোগ করতে পারলাম, কল্পনাও করি নেই আমাদের বাংলাদেশে যে মেট্রো রেল হবে। আর অনেক টাকার দরকার। এই যে আমাদের মোল্লা ভাই বসে আছেন, এই যে এখানে টিভিও আছে, স্ক্রিন আছে, কোন জায়গায় নামবেন সব দেখায় এই জায়গা। এই যে ট্রেন আসতেছে, আর এখানে টিভি দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। ওয়াইফাই কালেকশন আছে, আপনার টিভি আছে, ওয়াইফাই আপনার পাসওয়ার্ড দেওয়া আছে, সবাই আমরা নিয়ে ইউজ করতে পারেন। এই যে মোল্লা ভাই, রহিম মোল্লা, তার বাড়ি শিবচর, যমুনা সার কারখানা চাকরি করে। এই আরেকটা রেল স্টেশন, এটা হলো মিরপুর 11, এটা হলো মিরপুর 11 রেল স্টেশন। তারপরে মিরপুর 10 ছাড়াইছিলাম, তারপরে উত্তরা উত্তর। এই যে দেখেন বাইরের যে সিনগুলো কি সুন্দর ভিউ, বিউটিফুল। এই যে এই ট্রেনটা চলে মেট্রো রেল কারেন্টের মাধ্যমে। এই যে দেখেন তার কেবল। এই যে আরেকটা ট্রেন ক্রস করলো আমাদের। দেখেন এই ট্রেনগুলো চলে কারেন্টে। এই যে কারেন্টের খাম্বাগুলো, এই খাম্বার মাঝখান দিয়েই উপরে কেবল দেওয়া আছে, কারেন্টের মাধ্যমে চলে। ইন্ডিয়ার মতো আমাদের মেট্রো রেল চলে। আর ইন্ডিয়ার যত পাবলিক ট্রেন আছে কারেন্টে চলে, এইভাবে সিস্টেম করছে, কারেন্টে চলবে মেট্রো রেল। আমাদের বাংলাদেশের মেট্রো রেল চলে কারেন্টে। এখন আমরা এক্সিট হয়ে যাব। আমরা ট্রেন থেকে নামিয়েছি মেট্রো রেল থেকে। আমরা এখন উত্তরা উত্তর রেল স্টেশনে আসছি। আমরা এখন এক্সিট হতে যাব। আমরা এখন চলে যাব বাইরে, উত্তরা দিয়াবাড়ি চলে যাব। এই যে আমরা দেখেন স্টেশনের ভিতরে কত বড় ফ্যান, এত বড় ফ্যান, স্টেশনে যত মানুষ অত ফ্যান। এই যে আমরা টিকিটটা এখন দিয়ে দেব, আমরা এক্সিট হয়ে যাব। একবার আমরা টিকিটটা দিচ্ছি, এ দেখেন টিকিট দিয়ে চলে যাব উত্তরা। এই যে মোল্লা ভাই দিতেছে, রহিম মোল্লা ভাই টিকিট দিতেছে, দিয়ে পরে বাইরে আবার রহিম মোল্লা ভাই বুঝতে পারে নাই টিকিটটা দিয়ে দিতে হয়। এই যে মোল্লা ভাই এক্সিট হইল। এই যে আমরা এখন চলে যাব। এই যে কাউন্টার থেকে টিকিট কাটবেন আপনারা, যারা যারা ঢুকবেন উত্তরা উত্তর থেকে এই কাউন্টার টিকিট কেটে চলে যাবেন। এই যে আমরা অটো সিঁড়িতে নামলাম, নেমে আবার আরেকটা সিঁড়ি নামবো, হাইটে সিঁড়ি, একটা অটো সিঁড়িতে আমরা নামতাছি। দেখেন কত টাকা খরচ হয়, লাখ লাখ টাকা প্রতিদিন খরচ, প্রতিদিন খরচ হয় 21 লাখ টাকা এই কারেন্ট বিল, সব মিলে খরচ হয় 21 লাখ। এই যে আমরা এখন চলে যাব উত্তরা, উত্তরা এসে পড়ছি দিয়াবাড়ি, টাটা দিলাম, আসসালামু আলাইকুম, welcome to Uttara.